প্রবন্ধ যেটা উপস্থাপিত হয়েছে একদিকে ভালো যে একটা ইতিবাচক ভবিষ্যতের রূপরেখা তারা দেবার চেষ্টা করেছেন, কিন্তু আমাদের পক্ষ থেকে, এই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে কয়েকটা বিষয় আমরা গুরুত্বের সাথে ভাবছি, সেগুলো আমি মনে করি যে আমার এখানে বলা প্রয়োজন। একটা হচ্ছে ঢাকার খালগুলোকে দিয়ে একটা ব্লু নেটওয়ার্ক করা যায় কিনা। আমরা অতটা সময় পাবো না যে সবগুলো খালকে একবারে ব্লু নেটওয়ার্কের আওতায় নিয়ে আসতে, কিন্তু আমার হাতে কিন্তু এখনো কোনো কর্মপরিকল্পনা নাই। এই খাল নিয়ে আজকে কত বছর যাবৎ কথা বলা হচ্ছে, কেউ বলে পঞ্চাশটি খাল, কেউ বলে ছেচল্লিশটি খাল, কেউ বলে আটত্রিশটি খাল। ডিসি মহোদয়রা রিপোর্ট দেন যে কয়েকটি খাল আর কোনোভাবেই উদ্ধার করা সম্ভব না। তো যেগুলো উদ্ধার করা সম্ভব সেগুলোকে দিয়ে একটি ব্লু নেটওয়ার্ক করার কথা আমরা ভাবছি। এখানে রাজউকের বোর্ডে একটা পরিবর্তন আনা আমি সবসময় গুরুত্বপূর্ণ মনে করি। আমরা শুনেছি যে পরিবর্তনের কথা তারা ভাবছেন, রাজউকের বোর্ডে কিন্তু কোনো পরিকল্পনাবিদ নেই, নগর নিয়ে ভাবেন এমন কেউ নেই, দর্শনে সাহায্য করতে পারেন এমন কেউ নেই। আগে আমাদের ছিল ঢাকা ইমপ্রুভমেন্ট ট্রাস্ট, এখন হয়ে গেছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ। এটা আমাদের এরশাদ সাহেব করে দিয়ে গেছেন। আগে একটা ট্রাস্টের বিষয় ছিল, বিশ্বাসের বিষয় ছিল, এখন ওটা উঠে গেছে, এখন খালি প্রকল্পের বিষয়।